মথুরা কি অন্যান্য মেট্রোপলিটন সিটির মতোই? এখানে কি সব কিছু হাতের কাছে পাওয়া যায়? সব কিছু কি অনলাইনে পাওয়া যায় নাকি গিয়ে কিনতে হয়? তার সবটা উত্তর দেবো আজকের এই ভিডিওতে, দেখতে থাকো। আশা করবো তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, এই যে সকাল সকাল তোমাদেরকে একটু বাইরের দৃশ্য দেখিয়ে দিলাম। সকালে এসেছিলাম একটু বাইরেটা দেখতে, কিন্তু বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাবে না। বেশিক্ষণ যদি আমি বাইরে দাঁড়িয়ে থাকি আমার রান্নাঘরের কাজও দাঁড়িয়ে থাকবে। তো এই যে আমাদের প্রত্যেকটা মেয়েরই সকাল শুরু হয় রান্নাঘর থেকে, তো সেরকম আমারও শুরু হয়েছে সকাল সকাল। হাজব্যান্ড যাবো অফিস, তাই অফিসের জন্য টিফিন বানাচ্ছি। আমার মতো আশা করি তোমাদের সবারই প্রবলেম থাকে রোজ সকালে কী বানাবো, কী টিফিন দেবো। তো রিসেন্টলি আমি ইনস্টাগ্রামে অনেক রিলস দেখছি, রিলস দেখে এই রেসিপিটা পেলাম, যেটা হচ্ছে আলু কাটলি। এটা সম্ভবত সিন্ধিদের রেসিপি, তো ওটাই বানাচ্ছি। বেশি কিছুই না, খুবই ইজি একটা রেসিপি। আলুগুলোকে গোল গোল করে কেটে নিতে হবে, সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে গোল গোল করে আলুগুলো দিয়ে দিতে হবে। আর তার মধ্যে সমস্ত মশলা এখানে যাবে না, ভুল বললাম আমি, এখানে যাবে শুধু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর তোমার আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে এখানে ভালো একটা টেস্ট আসবে, একটু চটপটা হবে, একটু টকটক হবে, যেটা খেতে খুব ভালো লাগবে। আর যদি তোমরা চটপটা খেতে না চাও, একটু টক তোমাদের পছন্দ নয়, তাহলে তোমরা এখানে ওই টকটা, আমচুরটা অ্যাভয়েড করতে পারো।
তো এই যে স্নান টান সেরে আসলাম।
বাট যারা একটু চটপটে খেতে চাও তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট।
আজকে সকাল থেকে আর বাইরে যাওয়া হয়নি, কি আর বাইরে যাবো। কালকে দেখেছিলাম পায়রা বাসা করেছে, ডিম পেড়েছে, বাসা করেনি, খালি জায়গায় ডিম পেড়ে রেখেছে। আমার যে কার্পেটটা ছিল ওখানে ডিম পেড়ে রেখেছে। চলো একটু বাইরে যাই, তোমাদেরকে দেখাই। মানে এখানে দাঁড়াতেও পারছি না, এই যে দাঁড়িয়ে আছি ও বারবার আসছে অ্যাটাক করতে। পিজিয়ানটা ভাবছে ওর ডিমটাকে নিয়ে আমরা কিছু করবো। আজকে অনেক দিন হয়ে গেছে, অলমোস্ট 15-16 দিন হয়ে গেছে ডিমটা দিয়েছে, এখনও বাচ্চা হওয়ার কোনো নাম নেই। আর যার জন্য পুরো ব্যালকনিটা আমার অবস্থা খুব বাজে অবস্থা, পরিষ্কার করতে পারছি না, যতক্ষণ না হচ্ছে আর কবে হবে বুঝতে পারছি না।
মামা, ও মামা, মা,
কি মা,
এটা কি কখন দিয়ে ফুটবে?
হ্যাঁ ডিম আদৌ হবে কি না কে জানে, আমার তো কোনো নলেজ নেই,
মা, এটা কখন দিয়ে ফুটবে?
জানি না, বুঝতে পারছি না। নিজে তো কোনো নেস্ট করেনি না। আমার বারান্দায় যে কার্পেট আছে, গ্রিন কালারের কার্পেট, ওর উপরেই পেরে দিয়ে চলে গেছে। এবার কবে হবে, আদৌ হবে কি হবে না, দেখো বারবার আসছে, ভাবছে অ্যাটাক করছে, ভাবছে ওর ডিমটাকে আমরা কিছু করবো। তো এই আর কি ব্যাপার, বারান্দায় আসতে পারে না জানো তো। এখানে আমাদের একদম ইউজ হচ্ছে না এখন, এইটা পুরো ওরই এখন সারাদিন ওই তা দেয়। দেখা যাক কতদিন না বাচ্চা ফুটবে, বাচ্চা হবে, তারপরে বড় হবে, উড়বে, তারপরে কি যদি বারান্দাটা ফাঁকা পাই, খারাপ লাগে না। সবাই নিজের বাচ্চার জন্য সবারই মায়া থাকে। ওই দেখো বারবার আসছে, বারবার আসছে, বারবার আসছে। চলো মামা চলে চলে যাই, বারবার আসছে ও ডিমের। খেয়েছ?
খেয়েছি।
খেয়ে এখন কি করছো, ঘুমাবে না?
না ঘুমাবোই।
কখন ঘুমাবে?
আচ্ছা
বলো আন্টি তোমরা ভালো।
হ্যাঁ, এবার আসল কথা আসি, মথুরাতে সব কিছু অ্যাভেলেবেল কিনা, আমরা সব কিছু হাতের কাছে পাই কিনা। দেখো, প্রত্যেকটা সিটি প্রত্যেকটা স্টেট আলাদা। আমরা যেহেতু মেট্রোপলিটন সিটি থেকে এসেছি, সেহেতু যারা মেট্রোপলিটন সিটি থেকে এখানে আসবে তাদের একটু প্রবলেম হতেই পারে, যেহেতু এখনও সেরকমভাবে মথুরা ডেভেলপ করেনি। তবে হ্যাঁ, প্রত্যেকটা স্টেটের কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। আমরা যেখানে থাকি সোসাইটি, সেখানে ভেতরেই মল আছে, মলে আমরা সব কিছু পেয়ে যাই, এক্সেপ্ট ফিশ অ্যান্ড চিকেন ছাড়া। ফিশ অ্যান্ড চিকেন ফোন করে দিলে বাড়িতে এসে দিয়ে যায়, সেটা নিয়ে কোনো টেনশন নেই। আর যদি সবজিও তোমার ফুরিয়ে যায়, সে তুমি ফোন কল করে দিলে তোমার বাড়িতে চলে আসবে। তবে হ্যাঁ, আমরা যেহেতু মেট্রোপলিটন সিটি থাকি, থেকে অভ্যস্ত, দিল্লি বলো, মুম্বাই বলো, কলকাতা বলো, সেখানে যেরকম ট্রান্সপোর্ট খুব অ্যাভেলেবেল, এখানে ট্রান্সপোর্টটা খুব একটা অ্যাভেলেবেল নয়। এখানে 99% লোকের ট্রান্সপোর্ট আছে। যেহেতু আমরা এখন এখানে নতুন এসেছি, সেই হিসেবে যেহেতু কোনো ট্রান্সপোর্ট নেই, সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা কিছু অটোওয়ালার নাম্বার রেখে দিয়েছি, যখনই দরকার হয় তাদেরকে ফোন করে দেওয়া হয়, তারা চলে আসে। আর দাম কীরকম, সবজি বলো, মাছ মাংসের বলো, দামটা অ্যাভারেজ। যেহেতু আমরা মল থেকে শপিং করি সেহেতু দামটা একটু হাই, আর যদি আমরা লোকাল মার্কেট থেকে কিনি সেক্ষেত্রে দামটা একটু কম প্রাইসে পেয়ে যাবো। এটা সব ক্ষেত্রে হয়। যেহেতু আমরা এখানে ঘরের কাছে সব পেয়ে যাচ্ছি, সেই জন্য সেক্ষেত্রে দামটা বেশি। যদি তুমি লোকাল মার্কেট থেকে কিনতে পারো সেক্ষেত্রে দামটা অনেকটা সস্তা। আর যদি চিকিৎসার ব্যাপারে বলতে পারো, শুনতে চাও, তো সেক্ষেত্রে বলবো ডাক্তার অ্যাভেলেবেল আছে। আর চিকিৎসা ক্ষেত্রে যেরকম কলকাতা বলো, দিল্লি বলো, মুম্বাই বলো, সেরকমটা অতটা খরচা সাপেক্ষ নয়। আর হলো ট্রান্সপোর্টটা খুব প্রবলেমেটিক। দুপুরে বা অড টাইমে ট্রান্সপোর্ট পাওয়াটা খুব মুশকিল। এই হচ্ছে ব্যাপার। দেখো, প্রত্যেকটা সিটি, ওই যে আগে বললাম, প্রত্যেকটা সিটি প্রত্যেকটা সিটির থেকে আলাদা, একটু প্রবলেম হয়, কিন্তু মানিয়ে নিতে পারলে সবই চলে। যেরকম এখানে আমাদের ফুলের দোকানে যেতে হয় না, ফোন করে দিলে আঙ্কেল বাড়িতে নিয়ে আসে ফুল। যেহেতু আমরা ডেলি বেসিসে ফুল নিই ঠাকুরের জন্য, সেহেতু রোজ ফুল দিয়ে যায় বাড়িতে এসে। আর সবজি ধরো রাত বিরেতে সবজি শেষ হয়ে গেল, তোমাকে চট করে যেতে হবে না, ফোনটা করে দিলে বাড়ি চলে আসছে। এগুলো হচ্ছে অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ যদি কিছু বলো, সেটা হচ্ছে ট্রান্সপোর্ট, না হলে আর সবই ঠিক আছে। গ্রসারি শপিংয়ের জন্য আশেপাশে অনেক দোকান আছে, তবে বিশালও আছে, ডিমার্টও আছে, সব আছে। এই হচ্ছে ব্যাপার।
আসলে সবাই আমরা এসেছি, তো আমাদের এক্সপ্লোর করতে একটু টাইম লাগবে। এখন আমরা এক্সপ্লোর করছি। ট্রান্সপোর্ট ছাড়া বাদবাকি সব এখানে ভালো, আর যেহেতু ঠাকুরের জায়গা সেহেতু আরও বেশি ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমাদেরকে কিছু ইনফরমেশান শেয়ার করতে পারলাম। এই ইনফরমেশানগুলো আশা করি তোমাদের কাজে লাগবে, যারা এখানে আসতে চাও, থাকতে চাও, বা যারা পূজা পারপাসে আসতে চাও, তীর্থ করতে আসতে চাও, তাদের জন্য। যেহেতু দেখো আমরা এখানে তীর্থ পারপাস তো থাকি না, আমরা এখানে অকুপেশন পারপাস থাকি, হাজব্যান্ডের জবের পারপাস থাকি। তো আমার মতো অনেকেই থাকতে পারে ওরকম, যারা জবের জন্য এখানে এসে থাকছে। তো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। আরও যদি তোমরা কিছু জানতে চাও মথুরা সম্পর্কে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। বাই।